আজ হলো শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো এই শ্রাবণ মাসের সোমবারগুলো মোটামুটি সবাই শিবের উপোস করে থাকে, সেই কথা মাথায় রেখেই আজকের recipe. Hey everyone, welcome back to my channel, welcome to another video. আজকে শেয়ার করছি উপোসের দিনে কিভাবে সাবুমাখা বানালে খেতে অনেক বেশি স্বাদের হয়। তো এই অমৃত স্বাদের সাবুমাখার রেসিপিটাই আজকের ভিডিওর মূল বিষয়বস্তু। যদিও সাবু মাখাটা সবাই বানাতে পারে, কম বেশি সবাই বানিয়ে থাকে, তবু আমি আমার স্টাইলে কিভাবে বানাই সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করতে এলাম। আজকে চলো ভিডিওটাকে স্টার্ট করি। ও হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, শুধু যে উপোসের দিনেই সাবু মাখা খেতে হয় বা খাওয়া যায় এমনটা কিন্তু নয়। প্রচণ্ড গরমে অথবা বর্ষাকালে বিভিন্ন রকম সময় উপযোগী ফলমূল দিয়েও কিন্তু সাবু মাখা খাওয়া যায়, সেটা কিন্তু দারুণ হেলদি। তো সাবু মাখা বানাতে গেলে প্রথমেই যেটা আমাদের প্রয়োজন সেটা হচ্ছে সাবু। সাবু বাজারে দু রকমের পাওয়া যায়, একটা হচ্ছে মোটা দানার সাবু আর একটা হচ্ছে এরকম সরু দানার সাবু। তো আমি এখানে সরু দানার সাবুটাই ইউজ করছি। মোটা দানার সাবু নিলে সেটা ভিজতে 3 থেকে 4 ঘন্টা লাগে, আর সরু দানার সাবু কিন্তু 1 থেকে 1.5 ঘন্টাতেই ভিজে যায়। প্রথমে সাবুটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে তারপরে 1-1.5 ঘন্টার মতো আমি ভিজিয়ে রেখেছিলাম। তারপরে ভালোভাবে জলটা ঝরিয়ে নিয়ে তার মধ্যে একে একে দিয়ে দিচ্ছি 100 গ্রাম মতো মাখা সন্দেশ। তোমরা চাইলে এমনি সন্দেশও ইউজ করতে পারো আর কালাকাদও ইউজ করতে পারো। তারপরে দিয়ে দেব গুঁড়ো দুধ। আমি এখানে আমুলের যে গুঁড়ো দুধগুলো পাওয়া যায় 10 টাকার যে প্যাকেটগুলো, সেটাই পুরোটা ইউজ করেছি। তারপরে কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করছি। এখানে আমি কিছু কাজু আর কিছু কিশমিশ অ্যাড করেছি। আর এবারে দিয়ে দেব দুধ। আমি এখানে আমুল তাজার যে রেডি টু ইট যে দুধটা পাওয়া যায় ওটা দিয়েছি। দুধটা যদি একটু ঠান্ডা করে নেওয়া যায় তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। তারপর একটু সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি কিছু ফ্রুটস অ্যাড করব, যেগুলো সিজনাল ফ্রুটস। যেমন এখন আমের সিজন, খুব ভালো আম পাওয়া যাচ্ছে। আমি টুকরো করে কিছু আম কেটে নিয়ে এর মধ্যে দিয়েছি, খুব ছোটো ছোটো করে কেটে দিয়েছি। তার সাথে দিয়েছি দুটো পাকা কাঁঠালি কলা। তোমরা চাইলে এর মধ্যে বেদানা বা কাঁঠালের রস করে দিতে পারো, তাছাড়াও অন্যান্য কোনো ফল দিতে চাইলে দিতে পারো।
তার সাথে দিতে পারো নারকেল কোড়া। নারকেল কোড়া দিলে কিন্তু স্বাদটা অনেক ভালো আসে, কিন্তু আমার কাছে যেহেতু নারকেল ছিল না সেজন্য আমি কিন্তু নারকেল কোড়াটাকে স্কিপ করলাম। তারপরে ভালোভাবে মিশিয়ে নিলাম। চাইলে তোমরা একটু মিষ্টি দইও অ্যাড করতে পারো। তো মিষ্টি দইও আমার কাছে হাতের কাছে না থাকাতে আমি কিন্তু দিতে পারলাম না। দেখো, এটা হচ্ছে ফাইনাল লুক। খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি কিন্তু এখানে কোনো রকম গুড় বা চিনি ব্যবহার করিনি, তা সত্ত্বেও এটা কিন্তু খেতে বেশ মিষ্টি হয়েছিল। যেহেতু পাকা আম ব্যবহার করেছি, কাজু কিশমিশ রয়েছে, সেহেতু কিন্তু মিষ্টিটা অ্যাডজাস্ট হয়ে গেছে, প্লাস গুঁড়ো দুধ ছিল। তোমরা চাইলে যদি আরও বেশি মিষ্টি প্রয়োজন বোধ হয় তোমাদের, সেক্ষেত্রে গুড় বা চিনি অ্যাড করতে পারো। তো এটাই ছিল আজকের অমৃত স্বাদের সাবু মাখার রেসিপি। খুব সিম্পল একটা রেসিপি, আর যেটা কিন্তু নো কুকিং রেসিপি, মানে কোনো রকম রান্না করার কিন্তু প্রয়োজন নেই। আর যে কোনো ধরনের পুজোর উপোসের পরে এরকম অমৃত স্বাদের সাবুমাখা পেলে কিন্তু মনে অনেক বেশি তৃপ্তি আনে। আজকের ভিডিওটা তো এই অবধি। ভালো লাগলে যেতে যেতে সাবস্ক্রাইব করে যাও, একটা লাইক করে দাও। টাটা।